হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকে নতুন ভিডিও বলতে আজকে আমি ডাক্তার দেখাতে গেছিলাম। তো আসার পথে তোমাদেরকে তো বলা হয়নি, আমার শরীরটা খুব একটা ভালো না, শরীরটা খুবই খারাপ, তোমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো ছোট্ট একটা মিনি ভিডিও, বেশি বড় না। তো ডাক্তার দেখাতে গিয়ে আসার সময় দেখলাম রাস্তার পাশেই একটা মন্দির আছে। তো কিছু না ভেবেই চলে এলাম শ্রী শ্রী অদ্বৈত পাঠ শ্রীপাদ মাধবেন্দ্রের পুরীর মন্দির। এখানে তিন প্রভুর বিশ্রামের স্থান। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলে এলাম, মন্দিরে প্রবেশ করলাম। এবার দেখতে থাকো, এখন দুপুরবেলায় মন্দির সবই বন্ধ হয়ে গেছে। তো বাইরে যেটুকুনি শেয়ার করতে পারলাম না, বাইরেটা তোমাদের যেটুকুনি দেখাতে পারলাম সেটুকুনি শেয়ার করলাম। তো দেখো, তো আজকে এসেছি আমার বাবা মা, আমি, আমার মাসি। আর এইখানে এটা তামাল গাছ, শ্রী মহাপ্রভু ওখানে গাছ লাগিয়েছিলেন। এই যে আমার বাবা। আর বাইরে যে মন্দিরগুলো আছে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর ভয়েসটা যেহেতু আমি পরে দিয়েছি, কারণ ভয়েসটা আমি সঙ্গে সঙ্গে দিতে পারিনি। আর এখন আমার মা এখন কীর্তন করছে, সন্ধ্যা দিচ্ছে এখন, যেহেতু প্রতিদিনই কীর্তন করে। আর এই যে তোমাদের কেমন লাগছে মন্দিরটা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর আমি আমার গোপুর ভিডিও বেশ কিছুদিন হয় দিতে পারছি না, তো যেটুকুনি পারলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কারা কারা এসছো এখানে, খুবই জাগ্রত। এখানে দেখো তামাল গাছে সব মানে সব বেঁধে রেখে দিয়েছে, যারা যারা মানত করে তারা তারা। আর এই গাছটা অনেক পুরনো, আমি একটু প্রণাম করে নিলাম। আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল। যারা যারা দেখেছো তা খুবই ভালো, আর যারা যারা দেখোনি তারা অবশ্যই একবার এসে এই বাবলা শান্তিপুর এটা অবস্থিত, তোমরা অবশ্যই এসে একবার দেখে যেও। তো দুপুরবেলার টাইমে অনেকেই এখান দিয়ে যাওয়ার পথে দেখে যায়।
এটা পুরোটাই বাইরের পোর্শন, ভেতরে যেটুকুনি পারলাম তোমাদের সঙ্গে আমি দেখালাম। বাইরেটা কী করে দেখাবো, মানে ভেতরটা কী করে দেখাবো, যেটুকুনি পেরেছি দেখাতে পারলাম। আর এদিকে এই যে সামনেটা। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি দেখাতে পারলাম, তোমরা অবশ্যই, তো যাই হোক এইটুকুনি দেখাতে পারলাম। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করো। আর এই যে আমাদের দেখা হয়ে গেছে, আমাদের ভেতরটা দেখা হলো না, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিও এইটুকুনি, পরের ভিডিও নিয়ে আসছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।